নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamikagarden. তো আজকে আমি এক অসাধারণ জৈব সার তৈরি করার পদ্ধতি আপনাদেরকে দেখাবো এবং পরিচর্যার কথা বলবো। ভিডিওতে দেখতে পাবেন যে ছোট্ট টবে ছোট্ট গাছে অসংখ্য পরিমাণে ফুল ও কুঁড়ি রয়েছে। তো সেই তরল সারটি ব্যবহার করেই এইগুলো আমার হয়েছে। তো সেই ভিডিও আজকে আপনারা দেখতে থাকবেন, মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে আমি এই গাছের কি কি পরিচর্যা করছি আর অসাধারণ সেই লিকুইড সারটা কি দিয়ে তৈরি করছি সেটাও আপনারা দেখতে পাবেন। বন্ধুগণ, এই যে ছোট্ট গাছটি দেখতে পাচ্ছেন ফুল ও কুড়ি, মাটি খুব কম পরিমাণেই রয়েছে, তেমন একটি বেশি নয়। তাহলে এই পরিচর্যা কি পরিচর্যা করে আমি এই ছোট্ট গাছে অনেক বড় বড় ফুল এবং কুড়ি নিয়ে এসেছি সেটা দেখাবো এবং বলছি। তো সর্বপ্রথম জবা গাছে আমাদের রোদ লাগে, এটা আপনাদের সবাইকে মানতে হবে, আমাকেও মানতে হয় যে জবা গাছে কমপক্ষে তিন ঘন্টা রোদ লাগবে। রোদ না হলে জবা গাছে ফুল খুব কম আসবে, যতই আপনারা পরিচর্যা করুন। আর জলের দিকটা খেয়াল রাখতে হবে যাতে ভিজে ভিজে ভাব না হয়। আর মাথায় রাখবেন যে যে খাবারেই জবা গাছে আপনারা ব্যবহার করুন, আগে জল দিয়ে গোড়াটা ভিজিয়ে নেবেন, তাহলে খুব ভালো হয় জবা গাছের ক্ষেত্রে। যা আমি করেছি তাই আপনাদেরকে বলছি। এই একটি বিষয় গেল। এরপর কি করবেন না, জবা গাছের গোড়ায় খাবার দেবেন নিয়মিত করে। নিয়মিত করে আপনারা হয় চার দিন পরে দেবেন, পাঁচ দিন পরে দেবেন, কিন্তু জবা গাছে নিয়মিত খাবার লাগবে, নইলে হবে না। তো আসুন আমি এই তরল সারটির কথা আজকে আমি আপনাদেরকে বলছি। অসাধারণ জৈব একটি তরল সার, সেটা বাড়ির কিছু জিনিস দিয়ে করতে পারবেন এই সারটি। তো এই সারটি আমি কি তৈরি করেছি সেটা আপনাদেরকে বলছি আজকে। আমি এটা এক লিটার জলে এক চামচ বেসন নিয়েছি, এখানে দু চামচ গুড় নিয়েছি, সঙ্গে একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটি এক এম এল এই এক লিটার জলে মিশিয়েছি। তো সেই ওষুধটি কি সেটা আপনারা এখনই দেখতে পাবেন যে কি ওষুধ দিয়ে এই তৈরি করেছি আমি এই লিকুইড সারটি। আর এই লিকুইড সারটি কিভাবে ব্যবহার করবেন যে গাছে আপনাদের এরকম সুন্দর সুন্দর ফুল আসবে। তো এক লিটার জলে এক এম এলই লাগবে, বেশি লাগবে না। এক এম এলের বেশি যদি দেন তাহলে কিন্তু ডোজ বেশি হয়ে যাবে আর সারটি খুব তীব্র তৈরি হবে। তাই আপনাদেরকে এই লিকুইড ওষুধটি নিতে হবে এক লিটার জলে এক এম এল আর দু চামচ গুড় আর এক চামচ বেসন। এটা পাঁচ দিন আপনাদেরকে রাখতে হবে। মাঝে মধ্যেই বালতি কিংবা আপনারা কৌটোর মধ্যে দিয়ে তৈরি করতে পারবেন। এটা নাড়া দেবেন, নাড়া দিয়ে পাঁচ দিন রাখবেন। পাঁচ দিন রেখে আপনারা এটা এরকম গাছের গোড়াতে ডাইরেক্টভাবেও দিতে পারেন, তবে বেশি পরিমাণে দেবেন না, খুব কম পরিমাণে দেবেন যাতে বাইরে বেরিয়ে না যায়। এটা আপনাদের দেওয়ার সিস্টেম হবে ছোট্ট গাছে হাফ কাপ কিংবা এক কাপ এরকমভাবে এই লিকুইড সার দিতে পারেন। আর এই লিকুইড সারটি যদি আপনারা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্টে মিশিয়ে রাখেন তাহলে পাঁচ কিলো গোবর সার এক লিটার জল মিশিয়ে রেখে দেবেন, এক অপূর্ব সুন্দর এক সার তৈরি হবে এই এক লিটার জলের মধ্যে। যদি আপনারা পাঁচ কিলো গোবর নিয়ে ধামার মধ্যে এই এক লিটার জলটা মিশিয়ে রেখে দেন তাহলে আপনারা দু থেকে তিন মাস ওই গোবর সারটি ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি আমার মতো লিকুইড সার বানিয়ে দেন তাতেও কাজ হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।